আজ আমি তোমাদের জন্য নিয়ে এসেছি দারুণ কিছু কালেকশন রয়েছে বেনারসির উপরে ধামাকা অফার, একদম ধামাকা অফার বলতে পারো। সামনে রয়েছে প্রাইজের মধ্যে benarasi দাও, কম প্রাইজের মধ্যে মাস্টার benarasi দাও।
কম প্রাইসে
আর এতদিন ধরে আমি যে benarasi মাস্টার benarasi গুলোর ভিডিও গুলো ছেড়েছি, আর সেখানে তোমরা এত ভালোবাসা দিয়েছো, সত্যি আমি ভাবতে পারিনি এতটা ভালোবাসা তোমাদের থেকে আমি পেয়েছি। তো আবারও সেই তোমাদের জন্য রিস্টক করলাম masru Banarasi দুর্দান্ত অফার। এবারে নিয়ে এসেছি জালের ওপরে ভরা কাজ। আর তো আমি যে অফারটা দেবো, এই অফারটা তোমরা শুনলে একদম তোমাদের মাথা খারাপ হয়ে যাবে যে এই প্রাইজে এই কালেকশন সম্ভব, একদমই সম্ভব। আজকে খুব বেশি কালেকশন দেখাবো না, চারটে কালার দেখাবো, চারটে কালার দারুণ। আর এখনো অবধি যারা যারা benarasi পরনি তাদেরকে বলছি, তোমাদের আর ভাবতে হবে না, পাঁচ হাজার ছ হাজার টাকা ইনভেস্ট করতে হবে না, একদমই কি বলবো দেড় হাজার টাকারও কমে তোমরা পেয়ে যাচ্ছ benarasi. এবার ভাবছো দেড় হাজার টাকার কমে কি benarasi দেবে। এবার চলো কালার গুলো দেখো এবং কালেকশনটা দেখো কি benarasi আমি দেড় হাজার টাকার কমে দিতে পারি। তো চলো এই দেখো, আমি ফার্স্টেই বললাম চারটে কালার দেখাবো, একটা দুটো তিনটে চারটে। এই যে চারটে কালার, এই চারটে কালার দেখে তোমাদের মাথা খারাপ হয়ে যাবে। এবার তোমাদের বিশ্বাস নাও হতে পারে যে এই প্রাইসে এই কালেকশন এটা কি সম্ভব। এটা শুধুমাত্র সম্ভব আলো শাড়ি সেন্টারের পক্ষে। আলো শাড়ি সেন্টারের উপরে তোমরা একটু ভরসা রাখো, বিশ্বাস রাখো, এটাই শুধুমাত্র সম্ভব আলো শাড়ি সেন্টারের পক্ষে। তো চলো আমি কথা বাড়াবো না, এবার চলো কালেকশন গুলো। ফার্স্ট কালারটা আমি বোতল গ্রিন দিয়ে শুরু করব, কারণ আমার এই কালারটা ভীষণ ভালো লাগে আর কন্ট্রাস্টটা বিশেষ করে দারুণ। দেখতে পাচ্ছ আগে দেখো, পুরো ভরা কাজ, যেমন কাজ তেমন কথা, মানে যেমন কথা বলবো তেমন কাজও করবো। তো দেখো একদমই তোমাদেরকে বলেছি যে ভরা কাজ দেড় হাজার টাকারও কমে। ফার্স্টে দেখে নাও আগে কালেকশনটা, কালেকশনটা আগে দেখো কি দারুণ একটা কালেকশন। অল ওভার রয়েছে ভরা কাজ, এটা একটু পুরোটা খুলবো, এনো অল ওভার রয়েছে ভরা কাজ। দেখো যাচ্ছে কালেকশনটা ভীষণ সুন্দর বোতল গ্রিনের ওপরে, তার সাথে পুরো ঠাসা কাজ, কোথাও কোনো গ্যাপ নেই।
এই
তার সাথে বর্ডারটা দেখো, বর্ডারটা কিন্তু একটু ভালো করে দেখলে বুঝতে পারবে, একটা কিন্তু মিনেকারি কাজ রয়েছে, দেখো মিনেকারি কাজ রয়েছে বর্ডারে। সাথে ব্লাউজ পিসটা তোমাদেরকে দেখিয়ে দিই, দেখো এটা রয়েছে ব্লাউজ পিসটা, কন্ট্রাস্টের উপর রয়েছে ব্লাউজ পিসটা, ভীষণ সুন্দর ব্লাউজ পিসটা দারুণ রয়েছে। এবার আমি অল ওভার শাড়িটা তোমাদেরকে দেখিয়ে দিই। এই দেখো আমি যেটা বললাম অল ওভার শাড়িতে কিন্তু কাজ রয়েছে, কোথাও কোনো গ্যাপ নেই। দেখো পুরো ভরা কাজ, ভীষণ সুন্দর। আর প্রতিটা শাড়ি কিন্তু ডুয়াল টোনের উপর রয়েছে। এবার ব্যাক পোর্শনটা দেখিয়ে দিই, দেখো ব্যাক পোর্শনটাও কিন্তু খুব সুন্দরভাবে স্টিচ করা রয়েছে। এটা যে এই যে হাত দিচ্ছি কোনো রকম অস্বস্তি কিন্তু লাগছে না। এই যাচ্ছে কালেকশনটা, তাহলে বুঝতেই পারছো কি কালেকশন আজকে তোমাদের জন্য নিয়ে এসেছি। এবার আসি আমি নেক্সট কালারে। প্রতিটা কালার কিন্তু দারুণ রয়েছে। এটা রয়েছে পার্পেল কালারের উপরে, একদম পার্পেল কালারের উপর রয়েছে কালেকশনটা, ভীষণ সুন্দর এই কালেকশনটা। জাস্ট দেখে নাও কালারটা, একদম তোমাদের ভালোবাসার একটা কালার, আর তার সাথে ডুয়েল টোন। টোনটা কি বুঝতে পারছো? একটা কিন্তু টোন রয়েছে, দেখো একটা ডুয়েল টোন রয়েছে কালেকশনটার মধ্যে। এই যাচ্ছে পুরো কালেকশনটা, সাথে পাচ্ছে এত সুন্দর একটি আঁচল এবং তার সাথে ব্লাউজ পিসটা দেখো, এটা যাচ্ছে ব্লাউজ পিসটা ভীষণ সুন্দর। জাস্ট বানিয়ে পরলে যে কি লাগবে তোমরা নিজেরাই একবার দেখে নাও। এই যাচ্ছে কালেকশনটা, প্রাইস কত জানো? মাত্র আর মাত্র বললাম না দেড় হাজার টাকাও দিতে হবে না। তোমাদের অনেকেরই মনের ইচ্ছে যে আমি একটা benarasi, শুধুমাত্র সেই সব দিদিভাইদের জন্য রয়েছে কালেকশন গুলো।
পরবো।
তোমরা যারা যারা benarasi পরতে চাও একদমই আর কোনো রকম কোনো ভাবনা চিন্তা না করে আমি বলবো জলদি করে বুকিং সারো, কারণ এর স্টক কিন্তু খুবই লিমিটেড। কালেকশন দারুণ, আর কালার দেখো রয়েছে ময়ূরকণ্ঠীর ওপরে। প্রাইস যাচ্ছে তেরোশো পঞ্চাশ টাকা। জাস্ট ভেবে দেখো তেরোশো পঞ্চাশ টাকায় কি ঠিক বললাম তো? তোমাদের ডিমান্ড ফুলফিল করতে পারবো তো এবার? অবশ্যই পারবো, কেন পারবো না? তেরোশো পঞ্চাশ টাকায় যদি হয়ে যায় এরকম একটা মাস্টার benarasi, তাহলে কেন এবার নেবে না বলো? জলদি জলদি করে বুকিং করো, কারণ স্টক লিমিটেড রয়েছে। আমাদের all over India delivery available রয়েছে। তাড়াতাড়ি করে বুকিং সারো, যার যেটা ভালো লাগবে অবশ্যই এসএস নিয়ে হোয়াটসঅ্যাপ করতে পারো। আমাদের কিন্তু all over India delivery available রয়েছে। জাস্ট কালেকশনটা দেখো ভীষণ সুন্দর। প্রত্যেক কটা শাড়ি কিন্তু আমি খুলে খুলে দেখিয়ে দিলাম তোমাদেরকে, এবং কোথাও কোনো গ্যাপ নেই প্রত্যেক কটা শাড়িতে। এটা রয়েছে একদম দারুণ একটা কালেকশন, দারুণ, বিয়েতে পরো ভীষণ সুন্দর লাগবে, একদম কম বাজেটের মধ্যে। তো এই শাড়িগুলো মিনিমাম যে কোনো শপিং মলে মিনিমাম চার থেকে পাঁচ হাজার টাকা দাম তোমাদের থেকে নেবেই, সেখানে তোমরা মাত্র তেরোশো পঞ্চাশ টাকায় পাচ্ছ।
বুঝতেই পারছো তাহলে।
এত সুন্দর কালেকশন তোমাদেরকে দিয়ে দিলাম মাত্র তেরোশো পঞ্চাশ টাকা। এবার জলদি জলদি করে এসএস নিয়ে হোয়াটসঅ্যাপ করে, আমাদের all over India delivery available রয়েছে, তাড়াতাড়ি করে বুকিংটা সেরে ফেলো।